যুবক, তোমার লজ্জা করে না? তুমি সিগারেট খাও, তোমার লজ্জা করে না? তুমি নেশা করো, তোমার লজ্জা করে না? তোমার লজ্জা করে না যে দুনিয়াতে তুমি থাকতে পারবা না, দুনিয়াতে তোমার থাকার জায়গা না। মনে রাখবে একটা কথা, নেশা করে যারা তারা দুনিয়াতে সফল কাম হতে পারে না, আখেরাতেও সফল কাম হতে পারে না। হাদিস শরীফের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যারা মদ পান করবে, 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 হাসরের মাঠে জান্নাতের মধ্যে তাদেরকে জান্নাতের যে শরাব আছে এই শরাব তাদেরকে পান করানো হবে না। যুবক ভাই, তুমি নেশা করো, তুমি সিগারেট খাও, তুমি মদ খাও, তুমি কত ধরনের কত কি আছে এই নেশা জাতীয় দ্রব্যগুলো খাও, মনে রেখো তোমার দুনিয়াও কল্যাণকামী না, তোমার আখিরাতও কল্যাণকামী না। দুনিয়া কল্যাণকামী না কেমন? কারণ দুনিয়াতে তুমি যেই টাকা উপার্জন করো, যে অর্থ উপার্জন করো, যে সম্পদ উপার্জন করো, এই সবগুলো তোমার শেষ হয়ে যাবে, এই সবগুলো তোমার শেষ হয়ে যায়, এই সবগুলো তোমার শেষ হয়ে যায় এই নেশা করতে গিয়ে, এই সবগুলো তোমার শেষ হয়ে যায় তোমার নেশা করতে গিয়ে। এই জন্য যুবক ভাই, কখনো নেশা করবা না, কখনো সিগারেট খাবে না, কখনো মদ পান করবে না, কখনো নারীর নেশায় পড়বে না। কারণ নারীর নেশায় যে পড়েছে সে তার লাইফ শেষ করে দিয়েছে। নারীর নেশায় যে পড়েছে সে তার জীবন শেষ করে দিয়েছে। তার জীবনে সাকসেস হওয়ার, সফলতা হওয়ার কোনো পথ সে আর খুঁজে পায় নাই, সে আর কোনো পথ দেখতে পায় না। যুবক, কাজে নারীর নেশা, মদের নেশা, বিড়ির নেশা, এইগুলো নেশা ছেড়ে দাও। কি হবে বিড়ি না খেলে? তোমার জীবন চলবে না। কি হবে মদ পান না করলে? তোমার জীবন চলবে না। কি হবে নারীর সঙ্গে কথা না বললে? তোমার জীবন চলবে না। কি হবে নারীর দিকে না তাকালে? তোমার জীবন চলবে না। সব চলবে, সব চলবে, সব ঠিক থাকবে। বরং তোমার আগে যে টাকা পয়সা বেশি খরচ হতো এর চাইতে এখন কম খরচ হবে।